সালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে হাইব্রিড সরগম সুদান, এটা নতুন এসেছে। এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড সরগম সুদান, একশো পার্সেন্ট কোয়ালিটি শেড। এটা নতুন পেয়েছি আমরা গতকালকে। এই বীজটা কিন্তু নতুন গত মাসে প্যাকেট করা, গত মাসের শেষের দিকে, যে আগস্ট আগস্ট মাসের, এটা হচ্ছে সেপ্টেম্বর মাস। এই যে দুটাই দুটাই কিন্তু নতুন ইনটেক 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 মাল, এই যে ইনটেক মাল নিয়ে এসে প্যাকেট করা হয়েছে। এই বীজের কালারগুলো খুবই ঝকঝকে চকচকে, কোনো আবর্জনা নেই, ময়লা ময়লা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি। তো যারা এরকম নতুন লটের বীজ সংগ্রহ করতে চান, একদম হাই কোয়ালিটি সরগম সুদান, এটা একবার বুনলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। এটা একবার বুনলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন সারা বছর কর্তন করা যায়। এই যে গাছ সাত থেকে আট ফুট লম্বা হয়। তো যারা এই ঘাসের বীজগুলো একদম গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে চান, দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। ধন্যবাদ।